কৃষির জন্য কোনো সারের অভাব হবে না, এটা কন্টিনিউয়াস ডিমান্ড এবং স্টকটা বিল্ড আপ করার জন্য সার, কীটনাশক আর জ্বালানির জন্য যেটা আমার ব্যবসা বাণিজ্য দরকার হয় সেটা ইনশিওর করা হয়। না, আজকে মেইনলি যেটা আমাদের প্রতিশ্রুতি যে জ্বালানি সাশ্রয়, জ্বালানি সুনিশ্চিত করবো, এলএনজি ইম্পোর্ট আর আমাদের সারের ইম্পোর্ট করার জন্য আমরা কতগুলো ক্রয়াদেশ আমরা অ্যাপ্রুভ করেছি। তার মানে এটা আপনারা সব ইসে করবেন যে কৃষি কৃষির জন্য কোনো সারের অভাব হবে না, এটা কন্টিনিউয়াস ডিমান্ড এবং স্টকটা বিল্ড আপ করার জন্য সার, কীটনাশক আর জ্বালানির জন্য যেটা আমার ব্যবসা বাণিজ্য দরকার হয় সেটা ইনশিওর করা হয়।
স্যার, কত কার্গো অ্যাপ্রুভ করে?
সেটা আমি ডিটেল বলতে বলে
স্যার, এমনি বিবিধে স্যার কোনো বিষয়ে
তাহলে কি
না, বিবিধে বিবিধে আলাপ আছে, অন্য জিনিস
আলোচনা ছিল বর্তমান?
তাহলে কি জ্বালানির সংকটটা আমরা ধীরে ধীরে কেটে যাচ্ছে সেরকম বলবো নাকি?
নেই যে না। জ্বালানি যে সংকটটা আছে সংকটটাকে আমরা মিটিগেট করছি, সংকটটাকে মিনিমাইজ করে যেটা ইনশিওর করা যায় ব্যবসা বাণিজ্য বিশেষ করে এবং অন্য অন্য ইসে ইসেতে বাণিজ্যের যে কোনো কোনো অভাব থাকবে না।
বাণিজ্যিক কর্মকাণ্ডে অগ্রাধিকার,
না, জ্বালানি আবার ইসের জন্য আমাদের তিতাস গ্যাস কিছু ডোমেস্টিক ইউজ হতে আছে, সেগুলোকে সুনিশ্চিত করা
বাণিজ্যিক অগ্রাধিকার।
আর সার কি স্যার সব কি দেশের বাইরে না আমাদের কাফকো থেকেও স্যার?
কাফকো থেকে আসবে আবার। মোট কথা আমরা যত রকম সোর্স পারি, আর এদিকে তো ঘোড়াশাল ফ্যাক্টরিতে এখন ভালো উৎপাদন হচ্ছে, সব কিছু মিলে।
ভালো উৎপাদন।
Sir, L M.